Hello viewers, welcome to my YouTube channel Mamun Nid Vlogs. Viewers, আজকে অনেকদিন পর আপনাদের মাঝে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স। আজকে ভিউয়ার্স আমার ভিডিও টপিক হচ্ছে গিয়ে পুরুষ_কে। সো চলুন শুরু করা যাক। মহাবিশ্বে আছে যাহা কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী এবং অর্ধেক তার নর। ভিউয়ার্স, এই যে আমরা পৃথিবীতে আমরা যে মানব জাতি আছে, মানব জাতির মধ্যে আমরা আসলে দুই শ্রেণীর মানুষ আছে, একটা হচ্ছে গিয়ে পুরুষ জাতি এবং আরেকটা নারী জাতি। এখন দেখা যায় আর্থসামাজিক বলেন, রাজনৈতিক বলেন, বিভিন্ন কিছু বলেন, সব কিছুতে কিন্তু পুরুষের কিন্তু সবচেয়ে বেশি একটা অবদান থাকে। সো পুরুষকে কিন্তু দেখা যায় একটা মানে আমাদের এই সমাজ বলেন, মানে আমরা যারা পুরুষ আছে, আমাদের এই পুরুষদের কিন্তু দেখা যায় সমাজ, অর্থনীতি, রাজনীতি সব কিছু কিন্তু অনেক স্ট্রংলি হ্যান্ডেল করতে হয়। তো স্ট্রংলি হ্যান্ডেল করার জন্য একজন প্রকৃত পুরুষের কী কী গুণাবলী থাকা দরকার? একজন প্রকৃত পুরুষের মধ্যে থাকা দরকার দায়িত্ববোধ থাকা দরকার, সততা এবং নৈতিকতা থাকা দরকার, সাহসিকতা, দৃঢ়তা থাকা দরকার, শ্রদ্ধাবোধ থাকা দরকার, সংবেদনশীলতা, সহনশীলতা থাকা দরকার, আত্মনিয়ন্ত্রণ থাকা দরকার, পরিশ্রম অধ্যবসায় থাকা দরকার, আত্মবিশ্বাস থাকা দরকার, মানসিক পরিপক্কতা থাকা দরকার এবং সম্মান ও সম্মান অর্জনের ক্ষমতা থাকা দরকার। এখন যদি একটা পুরুষের মধ্যে দেখা যায় এই কোনো বৈশিষ্ট্য না যদি থাকে, সে আসলে, আমি একজন পুরুষ হয়ে বলতেছি, সে আসলে কোনো প্রকৃত পুরুষ না। একজন প্রকৃত পুরুষ হতে হলে তাকে অবশ্যই এই গুণাবলীগুলো থাকতে হবে। এখন দেখা যায় অনেকেই বলে যে হ্যাঁ, পুরুষ মানুষ হচ্ছে গিয়ে শুধু খাওয়াবে আর ভরণ পোষণ করবে, আর অন্য কোনো কিছুই দায়িত্ব পালন করবে না। আমরা যদি আমাদের এই বর্তমান মানে জেনারেশন আর কি, বর্তমান জেনারেশন আমরা যদি আমাদের পূর্ববর্তী জেনারেশন যদি আমরা যদি দেখি আর কি, বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে দেখবো আমাদের যারা পূর্ববর্তী, যারা পূর্বপুরুষ যারা ছিল, মানে আমি যেটা দেখতেছি আর কি, মানে এটা আমি আমার ভিউ কামানোর জন্য আমি কোনো বানোয়াট কথা বলতেছি না, একদম আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি। মানে অনেক পুরুষকে আমি দেখেছি যে যারা আসলে শুধু জাস্ট নাম মাত্রই পুরুষ হয়েছিল, কিন্তু এরা আসলে এদের কাজে কর্মে মানে কোনো প্রকৃত পুরুষের কোনো আসলে গুণাবলী নেই আর কি। এখন একজন প্রকৃত পুরুষের গুণাবলীর মধ্যে যে প্রথম যে গুণাবলী, দায়িত্বশীলতা। এখন দেখেছি আমি যে অনেক পুরুষ আছে যারা আমাদের বাবা চাচাদের যুগের আর কি, তারা শুধু কি করতে পেরেছে, তারা শুধু করতে পেরেছে যে চাকরি করেছে, চাকরি করার পর বিয়ে শাদী করে এই যে আমাদের মা চাচিদের এনেছে, মা চাচিদের এনে কি করেছে, তাদেরকে শুধু ঘরের মধ্যে শুধু চাকরি খাটাতেই পেরেছে, কিন্তু সেরকম কি কোনো দায়িত্ব পালন করেছে? এখন আমি এখানে শুধু বলতেছি শুধু তাদের মানে আমাদের আম্মু চাচিদের না, এই যে আমরা যারা আছি আমাদেরকে দায়িত্ব পালন করেছেন। এখন হয়তো আপনারা বলতে পারেন যে হ্যাঁ, আপনার বাবা তো টাকা পয়সা খরচ করে আপনাদের লেখাপড়া করিয়েছে ভালো ভালো জায়গায়। এখন দেখেন ভাইয়া আপুরা, শুধু লেখাপড়া করালেই তো হবে না। এখন আপনারা নিশ্চয়ই মই দেখেছেন, মই মানে মই দিয়ে কি করে, মই দিয়ে দেখা যায় স্টেপ বাই স্টেপ উপরে ওঠে, স্টেপ বাই স্টেপ উপরে উঠে। সো একদম পুরুষ হচ্ছে কি একটা পরিবারের জন্য মই স্বরূপ আর কি। মানে সে পুরুষ যদি একটা পরিবারের মই যদি না যদি হয়, তাহলে দেখা যায় যে তার পরবর্তী যারা আসে এরা কিন্তু দেখা যায় ভিতর উপরে উঠতে কিন্তু এদের অনেক কষ্ট পোহাতে হয়, যেটা আমি ব্যক্তিগতভাবে পোহাচ্ছি আর কি। এখন কষ্ট করতেছি আর কি। এখন দেখা যাক এখন আমি নিজেকে কতটুকু প্রকৃত পুরুষ করতে পারি আর কি। এবার আসি ভিউয়ার্স সততা এবং নৈতিকতার ব্যাপারে। এখন দেখা যায় অনেক পুরুষ কিন্তু দেখা যায় তাদের পরিবারের চাপে, পরিবারের ভরণ পোষণটা ভালো মতো করার জন্য অনেকে কিন্তু দেখা যায় সততা এবং তাদের নৈতিকতাকে বিসর্জন দেয়। এটা কিন্তু আমাদের বাংলাদেশে বিভিন্ন চাকরি সেক্টরে গেলে কিন্তু আমরা এই বাস্তব প্রমাণ কিন্তু অহরহ দেখতে পাই। দেখা যাচ্ছে যে তাদের সততা এবং নৈতিকতাকে বিসর্জন দিয়ে একটা পুরুষ কিন্তু ইনকাম করতেছে, যেটাকে আমাদের ইসলামিক পরিভাষা বলে হারাম ইনকাম। এবং এই হারাম ইনকামটা দেখা যাচ্ছে যে তাদের পরিবারের পেছনে ঢালতেছে। সো আমি একজন পুরুষ হিসেবে বলবো যে এটা কোনো প্রকৃত পুরুষের কাজ না, এটা হচ্ছে গিয়ে কুপুরুষের কাজ। আর একজন পুরুষকে যে কোনো পরিস্থিতিতে সাহসিকতা এবং দৃঢ়তার পরিচয় দিতে হবে। এখন অনেক পুরুষ আছে দেখা যায় যে পরিবারের উপর বিপদ আপদ এসে গেছে, মানে কি থেকে কি করবে এটা আসলে কোনো একটা পুরুষ আসলে মানে কিছু কিছু পুরুষ এরকম আছে যে বুঝে সেরে উঠতে পারে না যে আসলে কি থেকে কি করবে। তো সে পুরুষ হতে হলে অবশ্যই আমি যেটা বলবো যে পুরুষকে অবশ্যই সাহসিকতা এবং দৃঢ়তার সাথে সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। আর একজন প্রকৃত পুরুষ হতে হলে আমি পুরুষ হয়ে বলতেছি, একজন পুরুষের মধ্যে অবশ্যই শ্রদ্ধাবোধ থাকতে হবে। শ্রদ্ধাবোধ কার প্রতি থাকতে হবে? শ্রদ্ধাবোধ থাকতে হবে দেশের প্রতি, দেশের জনগণের প্রতি, তার পরিবারের প্রতি, তারপর তার ছেলে মেয়ে যারা আছে সবার প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। এখন অনেক পুরুষ মনে করে কি, হ্যাঁ আমি একজন পুরুষ হয়ে বলতেছি, মানে কিছু কিছু পুরুষ মনে করে যে হ্যাঁ আমিই তো পুরুষ, আমিই তো সর্বে সর্বে সর্বা। এখন একজন পুরুষকে আমি যেটা বলবো যে সর্বে সর্বা ভাবা উচিত নয়। এখন এখানে কেন উচিত নয় সেটা বলতে যে এখানে আছে সংবেদনশীলতা এবং সহানুভূতি। এখন একজন পুরুষকে অবশ্যই সংবেদনশীল হতে হবে, মানে প্রতিটা কাজে তাকে সংবেদনশীলতার সাথে তাকে সবকিছু মানে চিন্তা ভাবনা করতে হবে এবং সবার প্রতি একটু সহানুভূতি থাকতে হবে। এবার আত্মনিয়ন্ত্রণ। এখন দেখা যায় আমরা মানুষ, ঠিক আছে, আমাদের মানুষের দেখা যায় রাগ সবারই আছে, কিন্তু দেখা যায় কি আমরা দেখা যায় এখানে রাগের সময় আমাদের যেটা করতে হবে আর কি, আত্মনিয়ন্ত্রণ করতে হবে আর কি। সো আত্মনিয়ন্ত্রণ যদি একজন পুরুষের মধ্যে না থাকে, সে আসলে আসলে কোনো সুপুরুষের মধ্যেই তো পড়ে না। তো পরিশ্রম এবং অধ্যবসায়। আর পুরুষ, আমরা যারা পুরুষ আর কি, আমাদের প্রধান যে পরিচয়টা হচ্ছে আমরা হচ্ছে কি টাকার মেশিন। মানে এটা আমাদের বাংলাদেশের লোকাল ভাষা যেটা বলে যে টাকার মেশিন আর কি। এখন টাকার মেশিন হতে হলে আমাদের কি হতে হবে? টাকার মেশিন হতে হলে আমাদেরকে হতে হবে হচ্ছে গিয়ে মানে পরিশ্রমী হতে হবে। এখন আমরা যে কোনোভাবে পরিশ্রম করে আমরা কিন্তু আমাদের পরিবারের জন্য আমরা ভরণ পোষণের ব্যবস্থা করতে পারি। এখন এই পরিশ্রমটা অবশ্যই সততার সহিত হতে হবে। আত্মনিয়ন্ত্রণের কথা তো বললামই যে যখন আমাদের হচ্ছে গিয়ে কোনো ইয়ে হয় তখন আচ্ছা আত্মবিশ্বাস। আর একজন পুরুষকে অবশ্যই কনফিডেন্স হতে হবে। কনফিডেন্স, এখন কনফিডেন্স বলে এই কনফিডেন্স না যে একদম একদম ওভার কনফিডেন্স, কারণ ওভার কনফিডেন্স কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেরকম উদাহরণস্বরূপ বলতেছি, আজ থেকে প্রায় 10 বছর আগে টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচে, ঠিক আছে, বাংলাদেশ এখানে ইন্ডিয়ার সাথে একদম জেতা খেলাটা বাংলাদেশ কীভাবে হারিয়েছিল? ওভার কনফিডেন্সের কারণে। সেখানে কিন্তু একটা পুরুষের কিন্তু ভুল ছিল। সেই পুরুষটা কে ছিল? আমাদের মিস্টার ডিপেন্ডেবল খ্যাত মুশফিকুর রহিম ভাই। এই মুশফিকুর রহিম ভাইকে আমি অসম্মান করে কথাটা বলতেছি না, বাট যেটা বলতেছি আর কি, যে মুশফিকুর রহিম ভাই সেবার একটু ওভার কনফিডেন্স দেখিয়ে ফেলেছিলেন, যার কারণে আমরা জেতা ম্যাচটা হেরে গিয়েছিলাম। সো একজন পুরুষকে অবশ্যই কনফিডেন্স হতে হবে, বাট ওভার কনফিডেন্স হওয়া যাবে না। কনফিডেন্স হতে হবে, আমাদের যে কোনো কাজ করতেছে সেটা কনফিডেন্সের মাধ্যমে করতে হবে। আর মানসিক পরিপক্কতা, আর একজন পুরুষকে অবশ্যই মেন্টালি ম্যাচিওর হতে হবে। এখন দেখা যায় ছটফট অথবা মানে বিভিন্ন ছটফটানি এইগুলো দেখা যায় যে এক মানে নারীদের কাজ, কিন্তু দেখা যায় অনেক পুরুষকেও দেখছি যে যারা অনেক সময় ছটফট করে আর কি। ছটফট করা যাবে না, মানসিকভাবে পরিপক্কতা হতে হবে। মানে মেন্টালি আমাদের ব্রেন খাটিয়ে, আমরা যারা পুরুষ ব্রেনটা খাটিয়ে হচ্ছে কি আমাদের যে কোনো কিছু আমাদের মানে করতে হবে আর কি। আর সর্বশেষ হচ্ছে গিয়ে সম্মান জানানো ও সম্মান পাওয়া। আর একজন পুরুষকে অবশ্যই যেটা আমি বললাম আর কি, নারী পুরুষ বৃদ্ধ বনিতা নির্বিশেষে সবাইকে, শিশু কিশোর নির্বিশেষে সবাইকে সম্মান করতে হবে। কারণ দেখা যায় আমরা একটা পুরুষ যখন সিনিয়র হয়ে যায় অথবা বড় হয়ে যায়, আমরা কি চাই? সম্মান চাই। কিন্তু আমরা আসলে ম্যাক্সিমাম বাংলাদেশের আমরা এই কথাটা মানতে চাই না বা মানার চেষ্টাও করি না যে সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। এখন ধরলাম যে হ্যাঁ, আপনি অনেক বড় একটা কিছু হয়ে গেছেন, অনেক বড় কিছু, এর জন্য দেখা যাচ্ছে কি আপনি কাউকে সম্মান দিচ্ছেন না, কিন্তু অন্যের কাছ থেকে সম্মান চাচ্ছেন। এখন দেখা যাচ্ছে যে অন্যরা আপনাকে যে সম্মানটা দিচ্ছে এটা কিন্তু আপনাকে মন থেকে সম্মান দিচ্ছে না, এটা আপনাকে মানে আপনার ভয়ে সম্মান দিচ্ছে, কিন্তু যে সম্মানটা দিচ্ছে সেই সাথে কিন্তু আপনাকে বদদোয়া দিচ্ছে। সো মানুষের, আর যেটা বলতে চাচ্ছি আর কি, যে মানুষের বদদোয়ার মতো কিন্তু মানে খারাপ কিছু আর এই পৃথিবীতে নেই। একবার যদি মানুষের বদদোয়া যদি আপনার লেগে যায়, আপনি যতবারই হন না কেন আপনার কিন্তু সবকিছু এক নিমেষে শেষ হয়ে যাবে। কারণ মানুষের বদদোয়া কিন্তু একদম টোটালি আল্লাহর আরশের পৌঁছে যায় আর কি। সো একজন প্রকৃত পুরুষ হতে হলে অবশ্যই সে পুরুষকে যেটা বললাম যে সম্মান সবাইকে করতেও হবে, আবার সম্মান যাতে আদায় করা যায়, মানে সম্মান তো নিতে হবে, সাথে সম্মান যেন আদায় করা যায় সেটাও অর্জন করতে হবে।
সো ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে আমার চ্যানেল Mamun_Nid Vlogs-কে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা সবাই সবাইকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন। কারণ দেখা যাচ্ছে ভাই আজ যে আমরা কিন্তু মানুষ, আমরা যা কিছু হই না কেন, আমরা আমাদের প্রথম পরিচয় হচ্ছে গিয়ে মানুষ। এবং হচ্ছে কি আমরা এই পৃথিবীতে কিন্তু আজীবনের জন্য কিন্তু আমরা আসিনি, পৃথিবীতে আল্লাহ আমাদের ক্ষণিকের জন্য পাঠিয়েছে। তো এই ক্ষণিকের জন্য আমরা যদি একটু ভালো কাজ যদি করি তাহলে ইনশাল্লাহ কবর এবং আখিরাতে এটার ফল আমরা অবশ্যই পাবো। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।